এসআইআর ফর্ম ফিল আপের ক্ষেত্রে নতুন বড় একটা আপডেট এসছে। সেই আপডেটটি হলো এই যে অংশটুকু, অর্থাৎ 2025 সালে যে ভোটার লিস্ট দেখে আপনারা ফিল আপ করতেন সেটা বাংলাতে আর ফিল আপ করা যাবে না, সেটা ইংলিশেই করতে হবে বড় হাতের। এইভাবে ইংরেজিতে বড় হাতের করতে হবে, সংখ্যাগুলো ইংলিশে লিখতে হবে, কারণ এটা কম্পিউটারাইজ হবে বা কম্পিউটারে লোডিং হবে। নিচের এই অংশটুকু আপনি বাংলা ভাষায় ফিল আপ করবেন, কারণ সেই ভোটার লিস্টে অর্থাৎ 2002 সালে ভোটার লিস্টে বাংলা ছাড়া ইংলিশে নেই। শুধুমাত্র এপিক নাম্বার অর্থাৎ ভোটের ছবির নাম্বারটি ইংরেজিতে লিখবেন এবং এই সংখ্যাগুলো ইংরেজিতে লিখবেন। ঠিক এই ঘরতায় সংখ্যাগুলো ইংলিশে লিখবেন, ভোটের ছবির নাম্বারটা ইংলিশে লিখবেন, বাকি আপনি বাংলা ভাষায় লিখবেন। ইতিপূর্বে যারা বাংলা ভাষায় ফর্মটি ফিল আপ করে ফেলেছেন তাদের কোনো টেনশান নেই, কারণ বিএলও অফিসার যখন ফর্মটিকে আপলোড করবে অনলাইন তখন তারা ইংলিশে অ্যাপসে ফিল আপ করে সেটি আপলোড দিয়ে দিবেন। কিন্তু এখনও যারা ফর্মটি ফিল আপ করেনি তারা অবশ্যই এই ঘরটি ইংরেজিতে লিখবেন, বাকি দুটো ঘর যে ঘরটি আপনার ক্ষেত্রে প্রযোজ্য সেটি বাংলা ভাষায় লিখবেন, কিন্তু ভোটের ছবির নাম্বারগুলো সংখ্যাগুলো ইংরেজিতে লিখবেন। নিচে যে সিগনেচার বা সই আছে সেটা আপনি ইংলিশেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন বা আঙুলের ছাপ দিতে পারেন, পাশে একটি তারিখ দিবেন। এইভাবে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নিত্য নতুন আরও আপডেট পেতে।